ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বরিশালের চরবাড়িয়া এলাকা থেকে। এখানে আজকে ঘুরতে আসলাম। একদম এই মুহূর্তে আমি কীর্তনখোলা নদীর তীরে দাঁড়িয়ে আছি। আর ঠিক বিকেলবেলা নদীর যেই সৌন্দর্যটা রয়েছে সেটি উপভোগ করছি। আর দেখুন, একদম নদী পানিতে টইটুম্বুর। আমি হাতে যখনই সময় পাই এই চরবাড়ি এলাকায় ঘুরতে চলে আসি, কারণ একদম এখানে নদীর তীরে ঘোরার জন্য সুন্দর একটি ওয়াকওয়ে রয়েছে। আর আরেক পাশে তো এক পাশে নদী আর অন্য পাশে এখানে আসলে আপনি সবুজের একটা ছোঁয়া পাবেন। একদম বিকেলবেলা মন মাতানো একটা পরিবেশ এখানে বিরাজ করে, ভালো লাগে। দেখেন একদম নদীর তীরে ঠান্ডা বাতাস উপভোগ করছি, বাতাসগুলো বয়ে চলছে, একদম গায়ে এসে লাগছে। সামনের দিকে এগোনো যাক আরো। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার জন্য পথঘাট অনেকটাই ভিজা। এই যে এই জায়গাটিতে আসছি বরিশাল শহর থেকে, এই চরবাড়িয়াতে একশো বা একশো বিশ টাকা রিক্সা ভাড়া নেয়। আমি একশো টাকা দিয়ে এসেছি। কাটা চামিচ বললে সবাই এই জায়গাটি চিনে। আসলে নদী তীরের প্রকৃতি সবসময়ই সুন্দর হয়ে থাকে। সামনে একটি দোয়েল পাখি দেখা যাচ্ছে, লুকিয়ে গেল পাখিটি।
একদম স্নিগ্ধতায় ভরা মায়াবী একটা আবহাওয়া, ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তের দৃশ্য এটি।